হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজি করে একটা সবজি, নিরামিষ সবজি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এর ভিতরে এভাবে কাটা আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। আলুগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। এখন আমি ভেন্ডিগুলোকে এভাবে কেটে নিয়েছি, এগুলোকে ভেজে নিব। এর ভিতরে আমি হালকা লবণ এবং হালকা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। ওই কড়াইতেই আমি রান্না করে নিব। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়ে দিলাম। এই সবজিটা আমি সরিষা বাটা দিয়ে করবো, এই জন্য এক চামচ সরিষা বাটা দিয়ে দিলাম এবং এক চামচ রসুন বাটা দিলাম। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য এখন বুঝেই লবণটা দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আমার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা ভেন্ডি এবং আলুগুলো দিয়ে দিলাম। এই সবজিটা আপনারা ভাত এবং রুটির সাথে খেতে পারেন, খুবই মজা লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি সবজিটা এখন রান্না করে নিব। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে।
সবজিটা মোটামুটি হয়ে গেছে। নিরামিষের সবজিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার সবজিটা রান্না হয়ে গেছে। আমি এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে সবজিটা তুলে নেব। আমার এই নিরামিষ ভেন্ডি এবং আলুর সবজিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই সবজিটা ভাত এবং রুটির সাথে অনায়াসেই খাওয়া যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।